আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। একা হাতে সংসার এবং ব্যবসার কাজকর্ম আমি কিভাবে সামলাই, পুরো ভিডিও জুড়ে থাকুন, জানতে পারবেন। এবং আমার ভিডিও দেখলে আপনি অনেক কিছু শিখতেও পারবেন। সংসার সামলিয়ে কিন্তু ঘরে বসে একজন উদ্যোক্তা হওয়া যায়। আলহামদুলিল্লাহ, আমি ছোটখাটো একজন উদ্যোক্তা। আমি থাকি রাজশাহী শহরে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনি কোথায় থাকেন? এখন অনেকটা বেলা হয়েছে, আজকে ঘুম থেকে উঠতে দেরি করেছি, কারণ রাত্রে আমি অনেক কাজ করেছি। আমার ব্যবসায়িক কাজকর্মগুলো, সেগুলো আমার আরেক চ্যানেল থেকে আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু ড্রেসের অর্ডারই করি, কাস্টমাইজ করে ড্রেস তৈরি করি। তো যাই হোক, এখন আমি সকালে রান্না করছিলাম, সবজি রান্না করছি, আলু পটল দিয়ে একটা নিরামিষ তরকারি আর রুটি বানাবো। এই তরকারি দিয়ে সকালে রুটি খাবো, আবার কিছুটা থাকবে দুপুরে ভাত খাবো। এর মধ্যে একটা মাছের ঝোল করব আর ভাত করব, তাহলে দুপুরে রান্না। এইভাবেই একটু বুদ্ধি করে গুছিয়ে করে নিই আপু। মাছ ভিজিয়ে রেখেছি, আগে রুটি বানিয়ে নিয়ে তারপর মাছটা রান্না করে নেব। এই সবজিটা থাকবে আর মাছের ঝোল দিয়ে দুপুরে খাওয়া হবে। আর এই যে দেখুন, আটা সেদ্ধ করে রেখেছি। একটু বেলা হয়েছে, সাহেব নাস্তা না করে চলে গেছেন। ওনার একটু সমস্যা, পেট খারাপ হয়েছে, উনি সকালে নাস্তা করবেন না। আর সারাদিনের এনার্জি হচ্ছে এই যে এটা, জিরা দিয়ে চা। আমি জিরার চা খাই প্রতিদিন, তবে এর মধ্যে একটা বাতাবি লেবুর রস দিব। তবে এত গরমের মধ্যে দিব না, একটু কুসুম কুসুম যখন গরম থাকবে তখন দিয়ে খাবো। এটা আমার সারাদিনের অনেক এনার্জি যোগায় আমার মনে হয়, এবং আমার ভালোও লাগে খেতে। এই ড্রিঙ্কসটা খেলে আমার কাছে মনে হয় যে আমার মাইন্ড ফ্রেশ থাকে, আমার ভালো লাগে। আর সকালে যদি খালি পেটে চা খাওয়া হয় তখন গ্যাস হয়ে যায়, আর গ্যাস হলে কিন্তু মেজাজ খিটখিটে থাকবে, কাজ করার এনার্জি নষ্ট হবে। তো প্রতিদিন সকালে আমি এই জিরা পানিটা খাই একটু লেবুর রস দিয়ে। আর মিনহাজুল আমার গেছে প্রাইভেটে, ও আসবে কিছুক্ষণ পরে। সকালে ও খেতে চায় না, এই জন্য বাদাম খাই, খেজুর খাই, খেয়ে যায়। আর ওদের বাবার একটু শরীর খারাপ, এই জন্য নাস্তা করেননি উনি। তবে ভোরে উঠে আমি আর সাহেব কিন্তু কাজ ছাপিয়েছি। কি কাজ ছাপিয়েছি দেখাবো আপনাদের, সাথে থাকুন, দেখতে পারবেন। আমরা ভোরে উঠে দুজনে আমাদের যেই ড্রেসের অর্ডারগুলো থাকে সেই কাজগুলো ছাপিয়ে নিয়েছি। তারপর উনি অফিসে চলে গেছেন, ওনার সকাল 8টার মধ্যে অফিসে যেতে হয়। আর এখন আমি রান্না করছি, আর রান্না করে বের হয়ে আমি কাপড় খাঁচবো। যে কাপড়গুলো আমার অর্ডার আছে সেগুলো উঠে এসেছে, অনেক কাপড় উঠে এসেছে। কাপড়গুলো কেচে আবার বাজারে যেতে হবে। আমার ঘরে মাছ মাংস তেমন কিছুই নেই। তো এখন আমি বানাচ্ছি সাদা আটার রুটি। আমরা কয়েক মাস ধরে টানা লাল আটা রুটি খেয়েছি। তো লাল আটা রুটি খেতে গেলে স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু অনেক দিন খাওয়ার জন্য একটু কেমন একঘেয়েমি হয়ে গেছে, বাচ্চারা খেতে চাচ্ছে না। তো এবার আমি সাদা আটা কিনেছি, এটা কিন্তু প্যাকেটের আটা, সাদা যে প্যাকেটের আটাগুলো সেগুলো। আর ওই যে সবজিটা রান্না করলাম ওটা দিয়েই সকালে নাস্তা করব, আর মন্তাহাকে ডিম পোস্ট করে দিব। আর আমরা কিন্তু সকাল সকাল নাস্তা করি না, একটু বেলা করে করি। তবে সাহেব সকাল সকাল বের হন বলে ওনার জন্য প্রতিদিন খুব সকালে আমাকে নাস্তা বানাতে হয়। আর প্রতিদিন আমার কাজ ছাপানো থাকে, কাজ ছাপিয়ে তারপর নাস্তা তৈরি করি, কখনো রুটি কখনো খিচুড়ি, বেশিরভাগ সময় আমরা রুটিই খাই।
ভোরবেলা উঠে কাজ যদি শুরু করেন, দেখবেন সংসারের কাজ 10টার মধ্যে সবগুলো কমপ্লিট হয়ে যাবে, তাহলে আপনি অনেক হাতে সময় পাবেন। অনেকে বলে যে আপু আমিও সকালে খেতে পারি না, অনেক বেলা করে উঠে এক মগ চা নিয়ে বসে। এটা কিন্তু একদম ঠিক নয়। আপনি সারা রাত ফোন টিপবেন, আবার ভোরবেলা ঘুমিয়ে সকালে উঠে এক মগ চা খাবেন, দেখবেন সারাদিন আপনি কোনো কাজেরই এনার্জি পাবেন না। খুব ভোরবেলা উঠে কাজ শুরু করবেন, দেখবেন অনেক কাজ আপনি করতে পারবেন, আপনার মন মেজাজও ভালো থাকবে। যাই হোক আপুরা, আমি কিন্তু অনেক কাপড় ওয়াশ করেছি। কাপড় ওয়াশ করে ছাদে দিয়ে ঘর বাড়ি মুছে তারপর বাজারে গিয়েছিলাম। আর ওই যে সবজি তো করে রেখেছি, আর আমি রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। এখন এই যে বাজার করলাম, বাজার করার পরে দেখি একটু বৃষ্টি পড়ছে, তো এত মন খারাপ লাগছিল, চতুর্দিক থেকে মেঘ। আর আমি অনেক কাপড় ওয়াশ করেছি, দেখেন আমার একটু গায়েও পড়েছে। আর আল্লাহ আল্লাহ করছিলাম, দোয়া দুরুদ পড়তে পড়তে আসছিলাম, এসে ব্যাগ রেখে আমি দৌড়ে ছাদে চলে এসেছি। আর এখন আকাশ কিন্তু ফাঁকা হয়েছে, আল্লাহ রহম করেছেন। দেখেন আকাশ ফাঁকা হয়েছে, আবার রোদ বের হয়েছে। এই কাপড়গুলো আমার বিক্রির কাপড়, আমার অর্ডারের কাপড়, আর এগুলোই আমি ওয়াশ করেছিলাম। আজকে বাড়ির কাপড় ওয়াশ করিনি, সবগুলো আমার ব্যবসার কাপড়। আর রোদ দেখে খুবই ভালো লাগছে, আর প্রচুর বাতাস ছিল, আর আধা ঘন্টা থাকলে শুকিয়ে যাবে। খুব বেশিক্ষণ সময় মানে ধুই নাই যে অনেক সময় হয়েছে তা না, আধা ঘন্টার মতো হয়েছে, আর আধা ঘন্টা থাকলে শুকাবে। আর এই কাপড়গুলো পাতলা, তবে ওই যে সুতা থাকে তো মোটা করে, সুতার মধ্যে ভিজা থাকে। টানা রোদ হলে কাপড়গুলো খুব ভালোভাবে শুকায় আর কাপড়ের গ্লেজও দেয়। অনেকেই মনে করেন যে মুক্তা আপু সারাদিন শুধু কাপড় আর সুতা নিয়ে বসে থাকে। না আপু, আমার সংসার আমার কাছে আগে, তারপর আমার বিজনেস। আমি সংসারটাকে সুন্দর করে গুছিয়ে করার পরে ব্যবসার কাজগুলো করি। এই জন্য আপনাদের মেসেজের রিপ্লাই দিতে দেরি হয়। অনেকে মাইন্ড করেন, বলেন আপনি মেসেজের রিপ্লাই করেন না, আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে রিপ্লাই আসে না, মেসেঞ্জারে দেরি করেন, এই হলো ব্যাপার। হয়তোবা আমি সংসারের কাজে ব্যস্ত, এই জন্য দিই না। তবে নির্দিষ্ট একটা সময় আছে, তখন আমি সবার মেসেজের রিপ্লাই করি আপু, এবং ড্রেসের অর্ডারও করি। এই ড্রেসগুলো আমি সব অর্ডার নিয়েছি এবং দেশের বিভিন্ন জায়গাতে আমার ড্রেসগুলো যায় আপু। তো ছাদ থেকে নেমে এসে এখন বাজারগুলো গোছাবো, এখন কিন্তু ভিডিও করছি। আর এই মাছ পরিষ্কার করতে করতে যে কতজনের ফোন রিসিভ করেছি সেটা যদি বলতে পারতাম, অনেক আপুদের সাথে কথা বলেছি। সারাক্ষণ কাজের মধ্যেই আমি থাকি আপু, কাজ করতে পছন্দ করি। তো নিজ হাতে বাজারগুলো কিন্তু করে নিয়ে আসলাম। আর আমার সাহেব এত ব্যস্ত মানুষ, উনি একদম সময় পান না, যখন সময় পান তখন আমাকে হেল্প করার চেষ্টা করেন। আমার ব্যবসায়িক কাজে উনি অনেক সময় দেন। রাত্রে এসে আমরা দুজন মিলে কাপড় কাটি, তারপর ডিজাইনগুলো রেডি করি, পেপারসগুলো ছিঁড়ে গেলে সেগুলো আবার ঠিকঠাক করা, আবার অর্ডারগুলো সিরিয়াল করা, হিসাব করা, কাপড় সুতা কিনা, এগুলোতে উনি আমাকে অনেক সময় দেন। আর সংসারের কাজকর্মগুলো আমি নিজে হাতে করতে পছন্দ করি, বাজার থেকে শুরু করে সংসারের সব কাজ তো সবই নিজে করি। তো এখানে আমি রুই মাছ এনেছি, ছোট মাছ এনেছি, চান্দা ছোট মাছ, এটা আমার চচ্চড়ি খেতে ভালো লাগে। আর মুরগি এনেছি।
প্রতি সপ্তাহে আমি বাজার করি, আর প্রতিদিন বাজার করা আমার কাছে একটু বিরক্ত লাগে, আর আমার সময়ও নেই। তবে সবজিটা আমার বাড়ির উপরে আসে, আমার গেট থেকেই কেনা হয়। প্রতিদিনের সবজি প্রতিদিন কিনে নিই, আর মাছ মাংসটা একটু বেশি করে কিনলে ততদিন যায় আর কি। আমি যে হিসাব করে কিনলাম যে 7 দিনের, 15 দিনের, এভাবে না, হয়তো বা মেহমান আসলে তখন একটু বেশি খরচ হয়, আর তা না হলে আমরা সবাই কিন্তু সবজি বেশি খাই। সবজি খেতে খুবই পছন্দ সবারই, আর বাচ্চাদের জন্য মাছ মুরগি। আর আমার তো বড় মাছ একদম পছন্দ না, ছোট মাছ হলে একটু খাওয়া হয় আর কি। আর বড় মাছ ভাজি খাই, ভাজি পছন্দ করি। আর সকালে যে কাপড়গুলো ছাপিয়েছিলাম, আপনাদের বললাম যে সকালে কাপড় ছাপিয়েছি ভোরে উঠে, এই যে এই কাপড়গুলো ছাপিয়েছি, এখানে চারটা কামিজ আছে। আর এই চারটা কামিজের ওড়নাগুলো এখনো হয়নি, কালকে দিয়ে এসেছি যে আপুটা অ্যাপ্লিক করবে তার বাসাতে। ও যখন ফোন দিবে তখন যেয়ে নিয়ে আসবো। অ্যাপ্লিক হচ্ছে, কাটওয়ার্ক অ্যাপ্লিক। আর এখানে ম্যাজেন্টা কালার কাঁথা স্টিচ একটা ড্রেস ছাপিয়েছি, জামা এবং ওড়না। তো এই মেয়ে আমাকে আন্টি বলে ডাকে। মেয়েটা আমার সাথে অনেক দিন থেকে আছে। ও যখন ইন্টারে পড়তো তখন থেকে আমার সাথে আছে, রাজশাহী মহিলা কলেজে ইন্টারে পড়তো। তো তখন ও আমার বাসার পাশ দিয়ে যাচ্ছিল কোথায়, তো যাওয়ার সময় আমার ব্যানার দেখে, আমার ব্যানার দেখে আমার বাসায় ঢোকে। আর ওর এত কাজ করার আগ্রহ দেখে আমি ওকে কাজ দিয়েছিলাম। বলে, "আন্টি, আমাকে প্লিজ দেন, আমার একটু হাত খরচ হবে, আমি ইন্টারে পড়ি, আমার আব্বার কাছ থেকে টাকা চাইতে আমার খারাপ লাগে।" মেয়েটার বাসা কিন্তু ভার্সিটির ওই পাশে, আমাদের রাজশাহীতে যারা আছেন তারা চিনেন, ভার্সিটির পাশে ওর বাসা। তো ইন্টার পাস করেছে, তারপরে ও অনার্স কমপ্লিট করেছে, তার বিয়ে হয়েছে, একটা মেয়েও বেবি হয়েছে। তো মেয়েটা আমার সাথে এখনও কাজ করছে। ওই ড্রেসগুলো ওকে দিলাম বুঝিয়ে, ও নিয়ে যে করিয়ে নিয়ে আসবে। ওড়নাগুলো ছাপিয়ে আবার ফোন দিব, তখন আবার এসে নিয়ে যাবে। তো এরকম প্রতিদিন কিন্তু আমার কাছে দুইজন তিনজন মেয়ে আসে, তাদেরকেও সময় দিতে হয়, আর নিজের কাজকর্ম তো আছেই। এই জন্যই আপনাদের মেসেজে রিপ্লাই করতে দেরি হয় আপু, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঘরে বসে কাজ করা যায় কিভাবে, আশা করছি আইডিয়া পাচ্ছেন। নিজেরাও লেগে পড়ুন, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।